আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা। তো সম্প্রতি দারাজ বাংলাদেশ লিমিটেড বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো আজকে এই সম্পূর্ণ সার্কুলারটি নিয়ে আলোচনা করব। তো ভিডিওটি শুরু করার আগে যারা আমার চ্যানেল নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে আমাদের সাথে থাকুন। এখানে নিত্য নতুন বিভিন্ন সরকারি বেসরকারি চাকরি সংক্রান্ত তথ্য ও ভিডিও নিয়ে আলোচনা করা হয়। তো তারা যে পদটিতে জনবল নিয়োগ দেবে সেটা হচ্ছে ডেলিভারি ম্যান, প্রার্থীর নিজ জেলা, অর্থাৎ এখানে কিন্তু যার যার নিজ জেলায় কাজ করার সুযোগ পাবেন। এই পদটির আবেদনের শেষ তারিখ 5 অক্টোবর 2024, অর্থাৎ 5 অক্টোবর 2024 তারিখের মধ্যে সকল আবেদন কার্যক্রম সম্পন্ন করতে হবে। চাকরির সারসংক্ষেপ, শূন্যপদ সংখ্যা এখানে 1500 জন, অর্থাৎ এখানে কিন্তু তারা বিশাল বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, কিন্তু তারা 1500 জনকে নিয়োগ দেবে। বয়স সর্বনিম্ন 18 বছর, কর্মস্থল বাংলাদেশ, প্রকাশ 5 সেপ্টেম্বর 2024, অর্থাৎ এই সার্কুলারটি প্রকাশ হচ্ছে 5 সেপ্টেম্বর 2024। তো এখানে বিভিন্ন প্রয়োজনীয় বিষয়সমূহ এবং অতিরিক্ত বিষয়সমূহ সকল কিছু দেওয়া আছে। তো এই রিলেটেড সকল কিছু নিয়ে আলোচনা করবো। তো সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথেই থাকুন এবং যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে আমাদের সাথেই থাকুন। তো এখানে দেখুন প্রয়োজনীয় বিষয়সমূহ, অতিরিক্ত প্রয়োজনীয় বিষয়সমূহ। বয়স সর্বনিম্ন 18 বছর, অর্থাৎ বয়স সর্বনিম্ন 18 বছর হতে হবে। অবশ্যই জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম নিবন্ধন থাকতে হবে। জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম নিবন্ধন অনুযায়ী আবেদনকারী বয়স অবশ্যই 18 বছর বা তার বেশি হতে হবে। চাকরির দায়িত্বসমূহ এবং কন্টেস্ট, এবং যে সকল চাকরির দায়িত্বসমূহ এবং কন্টেস্ট আছে সেগুলো হচ্ছে সাইকেল অথবা মোটর বাইকের মাধ্যমে কাস্টমারের ঠিকানায় পণ্য ডেলিভারি করা এবং পণ্যের মূল্য সংগ্রহ করা, হোম ডেলিভারি পরিষেবার জন্য প্রস্তুত থাকা, কাস্টমারের তথ্য, বিক্রয় তথ্য, অন্যান্য অনুমোদন রিপোর্ট অফিসে সময় মতো পাঠানো, বিভিন্ন ইস্যু সুপারভাইজারকে রিপোর্ট করা, নির্দিষ্ট ঠিকানা থেকে পণ্য সংগ্রহ করে অফিসে নিয়ে আসা, ব্যবস্থাপনা দ্বারা নির্ধারিত অন্যান্য প্রাসঙ্গিক কাজ করা, কম্পেশন এবং অন্যান্য সুবিধাসমূহ। প্রতি মাসে 13,500 টাকা থেকে 40,000 টাকা পর্যন্ত আয়ের সুযোগ, পার্সেল প্রতি কমিশন 20 টাকা থেকে 30 টাকা, হাজিরা বোনাস 3500 টাকা, উৎসব ভাতা, ফুয়েল বিল মোটরসাইকেলের জন্য প্রযোজ্য, দুর্ঘটনাজনিত চিকিৎসা সুবিধা, জীবন বীমা সুবিধা, কর্মক্ষেত্র অফিসে, চাকরি ধরন চুক্তিভিত্তিক, জেন্ডার শুধুমাত্র পুরুষ, অর্থাৎ এখানে কিন্তু শুধুমাত্র পুরুষ আবেদন করতে পারবেন, কর্মস্থল বাংলাদেশ। তো এই ছিল আজকে সম্পূর্ণ সার্কুলারটি। তো সম্পূর্ণ সার্কুলার ও আবেদনের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। তো সেই লিঙ্কে ক্লিক করে বিস্তারিত দেখে আপনারা বিডি জবসের মাধ্যমে এখানে আবেদন করতে পারবেন। তো নিয়মিত বিভিন্ন সরকারি বেসরকারি চাকরি সংক্রান্ত তথ্য ও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।